খুব ভালো লাগতেছে যে আমরা সবাইকে জুম্মা মোবারক। হ্যাঁ, এই দেশি ভাই পানি পানি দেখিতে কটা লাগছেন নাকি? চারটে পানি লইছেন, কম আনছেন তাও?
তাই কমানছি। হ্যাঁ, মসজিদের পানি খাওয়া ভালো, আল্লাহ খাওয়াই দিছে, হ্যাঁ সবাই খাইতে পারবে।
এটা সবাই দিছে এখানে খাওয়ার জন্য, সৌদিরা দিছে যে যাতে।
কিন্তু কিন্তু আমি কমাই নিয়ে হেলাইছি। আর পাঁচ সাত দানা জামা ছিল যে রোদ পানি তাতে ইঞ্জিন রাখলে শুকাই যায়।
তা অবশ্য ঠিক। তো যাই হোক, সৌদিরা পানি দেয়, এটা আজনবীদের জন্য, মানে আমাদের জন্যই দেয়, তাদের নাই তারা নিয়ে যায়। তো এখানে আরো প্রচুর গাড়ি ছিল। এটা মূলত হচ্ছে এই মসজিদের জায়গায়, এখানে গাড়ি রাখার জন্য। আল্লাহ আল্লাহ কি গরম! ওই যে মসজিদ, আসলে আমরা উপরে জায়গা পাইনি। মসজিদটা দুই তলা, এত বড় একটা মসজিদ, তারপরেও জায়গা হয় না। তো আমরা পরে আমরা গাড়ি না অন্য কিছু এটা, তো দুতলায় গিয়েছিলাম। ও মাথা কাল্লা করতেছে ওদেরতে।
দুটা হাতে দেন, জায়গা হয় না।
হ্যাঁ
হাতে ধরেন দুটো।
খামো আমি, একটা দেন একটা। এ
কষ্ট করে খাইবো।
বাবা, তা আপনি তো একটাই করলেন যেটা খাওয়া ভালা, আবার আপনি কইতাছেন যে আমি আনছি ওই খাইবো। তা আপনি আনছেন তা কি আছে, সব খেয়ালুমো। হ্যাঁ আমরা কই যাচ্ছি এখন তাই কন? হ্যাঁ আপনি গার্লফ্রেন্ড আছে নাকি? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে মরুভূমি সৌদি আরবের, কি তাপ রে বাবা রে।
সৌদি আরব রোদের ঠেলা চাওয়া যায় না। নামাজ পড়ে যাইতেছি,
ঠিক কথা কাছেন, তাকাবারই পারি না রোদের জন্য।
নামাজ পড়ে যাইতেছি, মানে তাপের ঠেলা তাকানো।
সবথেকে কষ্ট কখন লাগে? যখন আপনি যখন ঘুমের থেকে ওঠার পরে বাইরে বার হবেন, ঠিক সেই সময় হচ্ছে আপনার
এই দেখেন কি তাপ, এই মসজিদ মিনার, ওই যে এটা মসজিদ, আমি মসজিদে নামাজ পড়ে
তাকানো যায় না বাইরে রোদের জন্য, মানে চোখের যেমন কোনো পাওয়ারই খাটে না তখন।
রোদে মানে চাওয়াই যাইতেছে না।
আর সামনে এগুলো সব সুদানের নাগরিক, যে দুইটা তিনটা, এটা সব কটা, খালি একটা সৌদি।
বাউন্ন ডিগ্রি সেলসিয়াস আজকে তাপ রোদে,
কে কইছে মিথ্যা কথা কন মিয়া?
বাউন্ন ডিগ্রি উপরে আছে।
না কত হইব, আটত্রিশ হইব, বত্রিশ এরকম, তেত্রিশ চৌত্রিশ এরকম।
না আমি বাংলাদেশে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি বাংলাদেশে।
ওই দেখেন বালির ঝড়, দেখেন বালির ঝড়, দেখছেন নি?
ও এই দেশে আর ভালো লাগে যে নামাজ সকাল সকাল শেষ হয়। বাংলাদেশে আড়াইটে বাজবো, আড়াইটার সময় শেষ হবো। এখন বাজে কয়টা জানো? হ্যাঁ, তো রাস্তা সিঙ্গেল একটা রাস্তা আর কি। তুমি আইওয়া গাড়ি আর গাড়ি
দোকান খোলাইছে নাকি এটি
দোকান খুলছে নি হাতে দেখা লই কচি খেপসা লই আসি, এনতে এখনই খামো।
মনে হয়।
হ্যাঁ যেখান বিক্রি টিক্রি করছে নাকি আজকা? হ্যাঁ যেখান কয় টাকা বেচছে? আল্লাহ,
আমার ভুল হয়েছে, আসলে আমার ভুল হয়েছে ভাই। তোমার প্রেম এটা হালাল প্রেম বুঝছি, তোমার প্রেম এটা হালাল, তোমার প্রেম হালাল হতেই পারে না, এটা তোমার প্রেম হালাল হালাল হতেই পারে না।
আহ এখনই খাইবেন না পরে খাইবেন?
তোমার প্রেম হালাল প্রেম বুঝছো ভাই?
আপনি কি দেখছেন নি কি করে?
তোমার গার্লফ্রেন্ড যে আছে না, এটা হচ্ছে কি আমাদের পাঁচ জনের গার্লফ্রেন্ড, তোমার আমার
ভাই প্রেম বলে করবো। আহ একটা মেয়েরে পাঁচ জনে ভালোবাসে হচ্ছে তাহলে
তোমার আমার আমাদের মানে রাহাতের রাতুলের সবার গার্লফ্রেন্ড,
সবার জন্য। আহ আগে
ওই কিরা হচ্ছে
মানে হালাল রিলেশন করে,
হালাল মানে এটা সবার জন্য,
এর গার্লফ্রেন্ড পর্দা করে,
মানে পাঁচজন পিছে করে।
পর্দাওয়ালা ছবি ফেসবুকে আপলোড করে, আর আমার হালাল রিলেশনশিপ।
আচ্ছা হোক, যাই হোক।
তাই বললাম এরকম হালাল রিলেশনশিপ আমরা করতে চাই। আমার আমরা পাঁচজন বন্ধু বান্ধবের একটা গ্রুপ আছে, তো এই এক হালাল মেয়ের সাথে আমরা পাঁচজন হালাল রিলেশনশিপ করবো আর কি।
হ্যাঁ আচ্ছা হোক, আপনি এখন খাইবেন না পরে খাইবেন? আজকে জুম্মার দিন বারে গরু গোস্ত খাইতে পারলাম না। চাও লালা
ওই হালায় আইলে কিন্তু দেরি করে না,
এখন কি কি খাবি খা?
কি খাবার খাই
খেপসা মেপসা লিয়ে আসিমু।
আর বেচা কিনা নাই।
বেচেন না এক টাকাও? কয়টা বেচেন দেন? হ্যাঁ দশ টাকা দেন হতে।
দশ টাকা।
দশে লইব নাকি?
হইব হইব।